মেডিকেল কলেজে যদি রাজনীতি না থাকে কি হবে আপনার? আপনি জানেন না ক্লাস ক্যাপ্টেনও তো নির্বাচিত হয়। যারা এই রাজনীতি বিমুখতা এটা চাচ্ছে, আমার মনে হয় অন্য কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য ছাত্রলীগ কিন্তু এর মাধ্যমে পুনর্বাসিত হবে। মেডিকেল কলেজে মবগুলা সৃষ্টি হচ্ছে, ইন্ধন যে দেয়, কারা ইন্ধন দিচ্ছে? আমাদের ছাত্রদলের প্রকাশ্য কমিটি আছে, এর বাইরে যারা ছিল ছাত্রলীগের সাথে অধিকাংশ সম্পৃক্ত ছিল। এখন আপনারা যদি আপনাদের কমিটিটা প্রকাশ করেন তাহলে কি হলো? ছাত্রদল, ছাত্র শিবির এরা ত্যাগী ছিল, নির্যাতিত ছিল, এদের বাইরে যারা আছে বেশিরভাগই ছাত্রলীগ করা। তাহলে সাধারণ শিক্ষার্থী কারা থাকতেছে? গ্রাউন্ডটা কি? এরা তো সাধারণ শিক্ষার্থী ছিল না, এরা তো পাঁচই আগস্টের আগে নিষিদ্ধ ছাত্রলীগের অসাধারণ শিক্ষার্থী ছিল তারা। যদি রাজনীতি না থাকতো তাহলে এই সাবকন্টিনেন্টে কোনো নেতার জন্ম হইতো না। আজকে আপনি দেখবেন যে রাজনীতি বিমুখতা এটা কিন্তু তৈরি হয়েছে ফ্যাসিস্ট লীগের বা নিষিদ্ধ ছাত্রলীগের কর্মকাণ্ডের জন্য। এর লায়াবিলিটিস আমরা নেব না। কারণ হচ্ছে এই যে ট্রমার মধ্যে, মেন্টাল ট্রমার মধ্যে সবাই ছিল, সেই জায়গা থেকে উত্তরণের জন্য তারা যেটা মনে করছে যে নো পলিটিক্স, কিন্তু সেইখানে আপনি যখন ছাত্র সংসদের কথাও বলবেন সেখানে আপনি কাউকে না কাউকে আপনার তো কোনো এজেন্ডা দেখাইতে হবে, আপনি কাকে ধারণ করেন? ছাত্র সংসদ ইলেকশনে আপনার তো কোনো একটা আদর্শে উদ্বুদ্ধ হওয়া লাগবে যে আপনি কি স্বপ্ন দেখাবেন। আমরা যেমন কি বলি যে একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে আমাদের ভাগ্যের উন্নয়ন সম্ভব, এবং মানুষজন দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করতেছে বিষয়গুলো, আমাদের মেডিকেলের শিক্ষার্থীরাও সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে। তো এই যে আমি একটা এজেন্ডা হচ্ছে কি যে আমি বাংলাদেশটাকে কিভাবে দেখতে চাই, একটা স্বপ্নের বাংলাদেশটা কিরকম হওয়া উচিত, তারেক রহমান যে স্বপ্নের বাংলা দেখাতে চান সেটি কেমন হওয়া উচিত, আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি বার্তা নিয়ে সবার কাছে পৌঁছে যাই। সেই জায়গায় মেডিকেল কলেজে যদি রাজনীতি না থাকে কি হবে আপনার? আপনি জানেন না ক্লাস ক্যাপ্টেনও তো নির্বাচিত হয়। ক্লাস ক্যাপ্টেন আপনি কোনো জায়গায় আপনার একটা মনিটর থাকে, আপনার প্রত্যেকে প্রত্যেকে ক্যাম্পাস থেকে আসছে, তো আপনার পক্ষ থেকে কে কথা বলবে? ধরেন ষাট জনের একটা ক্লাসে একজন ক্যাপ্টেন থাকে, সেকেন্ড ক্যাপ্টেনও থাকে কোনো কোনো জায়গায় যে তিনজনের, তারা কিন্তু সকল কিছু প্রপার ওয়েতে ডিস্ট্রিবিউট করে। ছোট্টবেলা শিক্ষা। যারা এই রাজনীতি বিমুখতা এটা চাচ্ছে সেই জায়গা থেকে আমার মনে হয় অন্য কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য। কারণ কি, এই জায়গায় যারা ছাত্রলীগ ছিল এরা কিন্তু এই কালচারের মধ্যে চলে যাবে যে ছাত্র রাজনীতি চাই না, তাতে তাদের সুবিধা কি? ছাত্রলীগ কিন্তু এর মাধ্যমে পুনর্বাসিত হবে, আপনি কিন্তু এদেরকে হ্যারাস করতে পারবেন না। যখন বলবে যে এখানে কোনো ক্যাম্পাসে পলিটিক্স নাই, তাহলে তার অতীতের কর্মকাণ্ডের ওইটার দায়ভার কে নিবে? সে যে ওই লেবাস, সে তার নিজের নিষিদ্ধ কর্মকাণ্ডকে ঢাকার জন্য আর তার যাতে পানিশমেন্ট না হয় সেটা রক্ষা করার জন্য সেই নো পলিটিক্সের গ্রাউন্ডটা তৈরি করতেছে। কিন্তু এই নো পলিটিক্সের মধ্যে এটা সবচেয়ে বড় পলিটিক্স, যে তারা নিজেরা সেফ সাইডে যেতে চায় যে নিষিদ্ধ লীগ, আর অনেকটা আছে যারা এই মব সৃষ্টি করছে তাদের অনেকটা যে অনেক আমি পরিচয় আমরা জানি না। কারণ আমি আমার ভাই যারা অপরাপর সংগঠনের তাদেরও আন্দোলনের ভূমিকা আছে, সেই ছাত্র শিবিরের ভাইদেরকে আমরা অনুরোধ করবো আপনারা সকল জায়গায় আপনাদের কমিটি প্রকাশ করেন।
প্রকাশ করলে জটিলতাগুলো থাকবে না। নো পলিটিক্স কারা আর পলিটিক্স কারা, এর মধ্যে একটা ডিমার্কেশন লাইন তৈরি হয়ে যায়। কারণ আমাদের ধারণা এই সময় যে বিভিন্ন মেডিকেল কলেজে মবগুলা সৃষ্টি হচ্ছে, সেখানে ইন্ধন যে দেয়, কারা ইন্ধন দিচ্ছে? কারণ আমাদের ছাত্রদলের প্রকাশ্য কমিটি আছে, এর বাইরে যারা ছিল ছাত্রলীগের সাথে অধিকাংশ সম্পৃক্ত ছিল। এখন আপনারা যদি আপনাদের কমিটিটা প্রকাশ করেন তাহলে কি হলো, ছাত্রদল ছাত্র শিবির এরা ত্যাগী ছিল, নির্যাতিত ছিল, এদের বাইরে যারা আছে বেশিরভাগই ছাত্রলীগ করা, তাহলে সাধারণ শিক্ষার্থী কারা থাকতেছে? গ্রাউন্ডটা কি? এরা তো সাধারণ শিক্ষার্থী ছিল না, এরা তো পাঁচই আগস্টের আগে নিষিদ্ধ ছাত্রলীগের অসাধারণ শিক্ষার্থী ছিল। তারা তারা পড়ালেখার বাইরে রাজনীতি বেশি করতো, এরকম অজস্র উদাহরণ আছে। তাহলে এই যে সাধারণ শিক্ষার্থী লেবাসটা দলের কোথা থেকে আসলো? এরা নিশ্চয়ই নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, নিজেদের গা বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য তারা এই নো পলিটিক্সের গ্রাউন্ডটা তৈরি করতেছে। তো তারা যদি নিজেদের সত্যভাবে প্রকাশ করে, তাহলে পাঁচই আগস্টের আগে তারা কেন এটা কোনোদিন বলতে পারে নাই? একদিন সাহস করে তারা স্ট্যাটাস দিতে পারছে যে আমি হাসিনা খারাপ? শুধুমাত্র দিতে পারছে কখন? যখন এই বৈষম্য বিরোধী শুরু হইল আন্দোলন, চব্বিশের গণ অভ্যুত্থান, আমরা যখন টোটালি বিএনপি ছাত্রদল পূর্ণাঙ্গভাবে, আমরা তো আনুষ্ঠানিকভাবে এগারোই জুলাই আমরা আনুষ্ঠানিকভাবে সমর্থন দিয়ে আন্দোলন শুরু করেছি আমরা, সেই জায়গা থেকেও কিন্তু তখন অনেকে লেখা শুরু করছে। তার আগে তো একদিনও ছাত্রদলের বাইরে অন্য দুই একটা সংগঠনের বাইরে কেউ কিন্তু একবারও প্রতিবাদ করে নাই। ছাত্র শিবির যত দ্রুত তাদের এই কমিটিগুলো প্রকাশ করবে, তাহলে বাকিদের তখন লিটমাস পেপার টেস্ট করা যাবে, এদের আসলে ব্যাকগ্রাউন্ড কি ছিল, তারা কি নিষিদ্ধ ছাত্রলীগের সৈনিক ছিল কিনা, এগুলো তো জানতে হবে, জাতির কাছে তো প্রকাশ করতে হবে যে নিষিদ্ধ ছাত্রলীগের সৈনিকেরা তারা এখন চাচ্ছে নো পলিটিক্স গ্রাউন্ড চাচ্ছে, তো এটা তো প্রকাশ করতে হবে।